এখন একটা সময় উঠেছে, সব জায়গায় আলোচনা তৈরি হয়েছে, আমরা নতুন মুখ দেখতে চাই, ঠিক কিনা বলেন? ওই পুরানো বন্দোবস্তর দিন শেষ, 24-এর বাংলাদেশ নতুনদের দিন হবে ইনশাআল্লাহ। নতুনদের মাধ্যমে এই পাথরঘাটায় নতুন কিছু হবে ইনশাআল্লাহ। যদি এই পাথরঘাটাবাসী আমাকে নির্বাচিত করে, আমাকে নির্বাচিত করে এমপি হই, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এমন কিছু পাথরঘাটায় হবে যা পাথরঘাটার মানুষ কোনোদিন কল্পনাও করেনি ইনশাআল্লাহ। যদি আজকে আমরা পাথরঘাটা থেকে বামনা পর্যন্ত একটা রাস্তা হয় 30 কিলোমিটার নদীর পাড় দিয়ে, চওড়া হবে 100 ফুট, দুই পাশে শিল্প কারখানা হবে, মিল কারখানা হবে, ছেলে মেয়েদের চাকরি হবে, আমাদের এই শহরটা হবে 30 কিলোমিটার দীর্ঘ, ঠিক কিনা বলেন ভাইয়ের আমার? অসম্ভব কিছু না, স্বপ্ন না। যদি আমি এই বছর বয়সে, এই 40 বছর বয়সে যা করেছি এগুলো করতে পারি, তাইলে ক্ষমতার চেয়ারে বসলে এর চাইতে বেশি কিছু করতে পারবো ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, আজকে অনেকেই ফ্যামিলি কার্ডের নামে খয়রাতের কার্ড ধরায় দেয়। আমরা বলি না, ফ্যামিলি কার্ডের নামে খয়রাতের কার্ড না, ফ্যামিলি কার্ড হবে না, বরং আমরা এমন কাজ দেব যেই কাজের মাধ্যমে ওর চাইতে 10 গুণ এক একজন মহিলা ইনকাম করবে, ঠিক কিনা বলেন? আমাদের শাইখে চরমোনাই ফ্যাক্টরি করেছেন, ফাইজান কোম্পানি, অমৃত লাল দে বরিশালে ফ্যাক্টরি করেছেন। সকালবেলা বোতল দিয়ে আসে মহিলাদের কাছে, ওই বোতলগুলায় লেবেল লাগায়, বাচ্চাটা স্কুলে দিয়ে আসে, দুপুরে পাকশাক করে, মোবাইল না চালাইয়া আবার লেবেল লাগায়। সন্ধ্যার সময় 100 বোতল, এই 500 বোতল কাজ করলে 500 টাকা পায়, মাসে 15,000 টাকা পায়। বলেন, ফ্যামিলি কার্ড এর মতো খয়রাতি কার্ড ভালো নাকি কর্ম করে ইনকাম করা ভালো বলেন? আমরা চাই নারীদেরকে, আমরা চাই আমাদের মায়েদেরকে, আমরা চাই আমাদের মেয়েদেরকে কাজ ধরিয়ে দেওয়ার জন্য, যারা প্রত্যেকে কাজ করতে পারে, যুবকরা কাজ করবে, যুবতীরাও কাজ করবে ইনশাআল্লাহ। সামনের বাংলাদেশ হবে হাত পাখার বাংলাদেশ। ভাইরা যারা আছেন, মানুষের দুয়ারে দুয়ারে যাবেন, প্রত্যেকটা মানুষের, পুলিশ বলেছেন সেদিনকার যে, "হুজুর, আপনাদের ভালো লাগে।" আমি, "কেন?" কয়, "আপনাদের লোকগুলো রাজনীতি করে, ধান্দাবাজি করে না।" সমস্যা নাই, শোনেন, রাজনীতি করে, ধান্দাবাজি করে না, প্রত্যেকে পেশা একটা কাজ করে খায়, কেউ অটো চালায়, কেউ ব্যবসা করে, কেউ একটা কাজ করে, কেউ বসে নেই। কিন্তু অন্য অন্য লোকেরা রাজনীতি করে মানে ধান্দাবাজি করে। ওগো পেশাই হলো রাজনীতি, ওইটা করেই খায়, ঠিক কিনা বলেন?
আজকে ওসি সাহেব বলেছেন, আপনাদের লোকেরা শান্তিপ্রিয় লোক, আপনারা কোথাও গন্ডগোল করেন না। আমরা গন্ডগোল দূরের কথা, বরং গন্ডগোল থামানোর দায়িত্ব পালন করে, ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, একটা বারের জন্য হলেও যদি মনে হয় মিজানুর রহমান কাসেমি এই ছেলেটা আপনাদের উপকার করতে পারবে, আপনাদের দুয়ারে আসতে পারবে, তাহলে হাত পাখায় ভোট দেবেন। দেখা হবে, কথা হবে, আপনাদের দুয়ারে দুয়ারে আসবো, বিজয়ী হয়ে আমরা এই এলাকা নতুন করে গড়ব ইনশাআল্লাহ।